আসসালামু আলাইকুম, আমি স্যানিটারি পানির লাইনের মিস্ত্রি শেখ সাইফুল ইসলাম। আমার এই ছোট ভিডিওতে আপনারা দেখতে ও জানতে পারবেন পানির লাইনের যাবতীয় ফিটিংস ও এর নাম সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ যে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল বাটনে ক্লিক করবেন। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। আমি আপনাদেরকে যে ফিটিংয়ের নামটি সম্পর্কে পরিচয় করিয়ে দেব, এই যে এটি হচ্ছে থ্রি ফোর প্লেন টি, এই যে তারপরে থ্রি ফোর প্লেন এলবো, এরপর আমরা থ্রি ফোর এই ভি সকেট, তারপর দেখতে পাচ্ছেন থ্রেড টেপ, এটা বিভিন্ন ফিটিংয়ের কাজে লাগানো হয় আর কি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি বোন ফ্ল্যাগ, এইটা বিভিন্ন ট্যাবের লাইনের আপনার এলবো হোক আর সকেট হোক, ওইখানে যে লাইনটা থাকে ওইটা অফ করার জন্য এটা ব্যবহার করা হয় এইভাবে, যাতে বালি মশলা এগুলা ঢুকতে না পারে। এবার আপনারা দেখতে পাচ্ছেন three four half brush আর সকেট। এরপর দেখতে পাচ্ছেন three four half brush elbow, এই যে। এরপর আসি three four half brush T. এবার দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি জিআই বুশ, এই জিআই বুশটার ভিতরেও প্যাচ আছে, আপনি একটা দিয়ে এরকম ভিতর দিয়ে করতে পারবেন এবং বাইরেও এই প্যাচটা এ করতে পারবেন। এবার আসলাম আপনার এক ইঞ্চি থ্রেড জয়েন্ট সকেট, এটা এক ইঞ্চি thread nipple,
Short nipple, short nipple,
thread short nipple. তা এটা এক থ্রি ফোর আট থ্রেড আট সকেট। এটা হচ্ছে আপনার এক ইঞ্চি ইউনিয়ন।
এক ইঞ্চি।
ইউনিয়নটা আসলেই এই কাজে ব্যবহৃত হয়, দেখা যাচ্ছে কোনো জায়গায় একটা আমি ফিটিং দিছি অথচ খোলা লাগবে, একটা সমস্যা হয়েছে, জিনিসটা পরিষ্কার করা লাগবে কিংবা অন্য কোনো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ইউনিয়নটা দেওয়া ভালো, তাহলে পরবর্তীতে ওইখান থেকে অ্যাডজাস্টিং করতে সুবিধা।
হুম।
এবার দেখতে পাচ্ছেন এক ইঞ্চি থ্রেড টি, তারপরে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি থ্রেড এলবো, এটা হচ্ছে এক থ্রি ফোর থ্রেড আর সকেট।
দেখাবো ইনটেক ঝর্ণার চাবি। তো আপনারা সবসময় কেনার আগে ভালো করে ভালো মানের চাবি কিনবেন, কারণ ভালো মানের চাবি কিনলে হয় কি, আপনার পরবর্তীতে গোসলখানায় যখন আপনারা ব্যবহার করবেন সাবানের গ্যাজা কিংবা অন্য কিছু গিলে আপনার এই ভালো মানেরটায় আপনার কোনো ট্রাবল কিংবা সমস্যা হবে না। কিন্তু নর্মাল যখন লাগাবেন সাবান অথবা সাবানের গ্যাজা গিলে এটা জাম আটকিয়ে যাবে, তখন হয়তো একটা মিস্ত্রিকে ডাকতে হবে, একটা ঝামেলা, এটা ঠিক করে দেন, আবার খুলে পরিষ্কার করে লাগাতে হইবে, অনেকে বুঝতে পারবে না। সেক্ষেত্রে ভালোটাই নেওয়া আপনাদের জন্য বেটার। সর্বশেষ আপনাদের সর্বশেষ এই যে আটাটা দেখতে পাচ্ছেন, এই আটাটা কিন্তু আপনাদের সকল ফিটিংয়ে কার্যকারী, এটা তো আপনারা অবশ্যই চিনেন। তো আটাটাও ভালো মানের কেনার চেষ্টা করবেন, যাতে ফিটিংটা আপনার একটু সুন্দর এবং জাঁকজমক হয়, যাতে লিকেজ করার কোনো ঝামেলা না।
দর্শক, আশা করি সেনেটারী কাজের সকল ফিটিংয়ের নাম সম্পর্কে আপনারা জানতে এবং শিখতে পারলেন। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আর কমেন্টে মতামত জানাবেন আপনাদের। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।